আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমি হাজির হয়েছি যারা ষষ্ঠ পর্ব ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল, পাওয়ার ডিপার্টমেন্টের আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো transmission and distribution of electrical power, অথবা যারা ইলেকট্রিক্যালের আছেন তাদের জন্য transmission and distribution of electrical power one. তো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আছে, সেটা হলো স্ট্রিং এফিসিয়েন্সি নির্ণয়, অর্থাৎ ইনসুলেটরের ম্যাথ আমরা যাকে বলি। যারা মূলত ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের যারা আছেন তাদের জন্য এই ম্যাথগুলো আপনারা পাবেন অষ্টম অধ্যায়, সরি সপ্তম অধ্যায়। আর এর বাইরে ইলেকট্রনিক্স, মেকান ইলেকট্রনিক্স, পাওয়ার, ইলেকট্রোমেডিক্যাল যারা আছেন তাদের জন্য অষ্টম অধ্যায়। খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই এখান থেকে একটা ম্যাথ আসে, কিন্তু এখানে ম্যাথ সব থেকে সহজ। টোটাল টিডি বইয়ের ভিতরে এই ম্যাথগুলো সহজ বেশি। দেখি আমরা কি বলছে, স্ট্রিং এফিসিয়েন্সি। এখন আমরা ওই যে ইনসুলেটর ঝুলানো দেখছি না, ইনসুলেটর বলতে ওই বৈদ্যুতিক যে পোলগুলা, পোলের পোলগুলা যে তারগুলা, যে পোলের সাথে যে তারগুলা যে বস্তুটার সাথে ঝুলানো হয়, ওই যে গোল গোল ইসের মতো প্লেটের মতো দেখতে, অনেকগুলা গোল গোল প্লেট যে থাকে, ওইগুলার আমরা বলি ইনসুলেটর। এখন এই ইনসুলেটরের এক একটা প্লেট, গোল গোল যে এক একটা প্লেট আছে, একটা প্লেট থেকে আরেকটা প্লেটের মাঝখানে একটা ক্যাপাসিটর সৃষ্টি হয়। এখন ওই যে ক্যাপাসিটর, ওই ক্যাপাসিটর এখানে ইনসুলেটরের ডিস্কের উপরে ডিপেন্ডেন্ট যে কয়টা ক্যাপাসিটর এখানে সৃষ্টি হবে। যদি তিন ডিস্কের ইনসুলেটর হয় তাহলে তিনটা ক্যাপাসিটর, চার ডিস্কের হলে চারটা ক্যাপাসিটর, পাঁচ ডিস্কের হলে পাঁচটা ক্যাপাসিটর। আমাদের সর্বোচ্চ চারটা ক্যাপাসিটর পর্যন্ত সলিউশন করতে বলতে পারে। আমরা একটু শিখবো যে এই ম্যাথগুলো যদি করতে হয় তাহলে আমার কোন কোন বিষয়গুলো ভালো করে জানতে হবে। সর্বপ্রথম তিন স্ট্রিং বিশিষ্ট যদি হয় তাহলে তিনটা ভোল্টেজ আমরা পাবো, V one, V two, V three. V one যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে ভি টু পাবো। ভি টু নির্ণয়ের ফর্মুলা হবে V one into one plus K, মানে ভি ওয়ান এর সাথে যদি ওয়ান প্লাস কে এর মানটা যদি আমরা গুণ করি তাহলে ভি টুর মান পাবো। ভি থ্রির মান পাই তাহলে V three into one plus three K plus K square, অর্থাৎ ভি ওয়ান এর সাথে যদি আমরা এই মানগুলোর সলিউশনের মানগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা ভি থ্রির মান পাবো। যদি চারটা স্ট্রিং থাকে তাহলে ভোল্টেজ তো আর তিনটে থাকবে না, তিন স্ট্রিং এর জন্য ভোল্টেজ তিনটে থাকবে। যদি চারটা স্ট্রিং থাকে সেক্ষেত্রে আমাদের ভোল্টেজ হবে চারটা। তো সেক্ষেত্রে চার নম্বর ভোল্টেজ ভি ফোর নির্ণয়ের ফর্মুলা হবে V one into one plus six K plus five K square plus K cube. এটা হলো আমাদের ভি ফোর নির্ণয়ের ফর্মুলা। এখন আমরা প্রত্যেকটা স্থানে বুঝলাম যে আমার ভি ওয়ান বের করতে পারলেই এনাফ, অথবা ভি ওয়ান দেওয়া থাকলেই এনাফ। যদি ভি ওয়ান দেওয়া না থাকে, ভি ওয়ান যদি দেওয়া না থাকে, আমরা দেখি যে এখানে মানই বের করা লাগতেছে ভি ওয়ান এবং কে এর। ভি ওয়ান আর যদি কে এর মানটা বের করতে পারি তাহলে আমরা ভি টু পাবো, ভি থ্রি পাবো, ভি ফোর পাবো, ভি ফাইভ পাবো, ভি সিক্স পাবো, যে ভোল্টেজই দেখ না কেন সবই পারবো। আমার উদ্দেশ্য থাকবে ভি ওয়ানটাকে ভালো করে স্টাডি করা এবং কেটাকে ভালো করে স্টাডি করা। একটু আসি, ভি ওয়ান স্টাডি করার তেমন কিছু নাই, কিন্তু কেটা স্টাডি করার মতো আছে। কে এর মান, কে এর মান আমরা বলতে পারি, কে এর মান দেওয়া থাকতে পারে C one divided by C, অথবা শান্ট ক্যাপাসিট্যান্স এবং নিজস্ব ক্যাপাসিট্যান্স, অথবা নিজস্ব ক্যাপাসিট্যান্সের আরেকটা নাম হলো মিউচুয়াল ক্যাপাসিট্যান্স। তো শান্ট ক্যাপাসিট্যান্স এবং নিজস্ব বা মিউচুয়াল ক্যাপাসিট্যান্স যদি দেওয়া থাকে তাহলে কে নির্ণয়ের ফর্মুলা হবে C one divided by C. ভালো করে নোট করেন যে কে নির্ণয়ের ফর্মুলা হবে যদি শান্ট ক্যাপাসিট্যান্স সি ওয়ান এর মান আর নিজস্ব ক্যাপাসিট্যান্স বা মিউচুয়াল ক্যাপাসিট্যান্স সি এর মান যদি দেওয়া থাকে তাহলে কে নির্ণয়ের ফর্মুলা হবে C one divided by C. অথবা কে নির্ণয়ের ফর্মুলা কে এর মানটা যদি ম্যাথের ভিতরে কোনো ভগ্নাংশের কথা উল্লেখ থাকে টোটাল ম্যাথের ভিতরে, তাহলে বুঝবেন ওইটা কে এর মান দেওয়া আছে। যে কে এর মানটা এ ডিভাইডেড বাই বি ভগ্নাংশ আকারে থাকতে পারে। যদি এরকমের ভগ্নাংশ আকারে থাকে, যেমন ওয়ান ডিভাইডেড বাই থ্রি অথবা ওয়ান ডিভাইডেড বাই ফাইভ, এই টাইপের যদি কোনো ভগ্নাংশ থাকে তাহলে আমরা বুঝবো যে ম্যাথের ভিতরে এইটাই কে এর মান। আমরা আসি, কে এর মানটা দেওয়া থাকতে পারে is to আকারে, এ is to B যদি থাকে one is to six, three is to eight, এই টাইপের যদি কোনো কিছু থাকে এই is to আকারে, তাইলে আমরা বুঝবো is to বা অনুপাত আকারে যদি থাকে তাহলে আমরা বুঝবো যে এইটা কে এর মান দেওয়া। তাহলে is to বা অনুপাত আকারে যদি থাকে তাহলে কে নির্ণয়ের ফর্মুলা হলো, যদি অনুপাত আকারে থাকে বা is to আকারে থাকে তাহলে কে নির্ণয়ের ফর্মুলা হবে ছোট অনুপাত ডিভাইডেড বাই বড় অনুপাত। অর্থাৎ ওয়ান is to six থাকলে ওয়ান হবে উপরে, সিক্স হবে নিচে, থ্রি is to eight থাকলে থ্রি হবে উপরে, এইট হবে নিচে। ক্লিয়ার?
এখন স্ট্রিং ইফিসিয়েন্সি বের করতে বলবে, আমাদের ম্যাথে বের করতেই বলবে ভোল্টেজ বিভাজন আর স্ট্রিং ইফিসিয়েন্সি। ভোল্টেজ বিভাজন বলতে যে তিনটা যে ইনসুলেটর বা তিনটা যে ডিস্ক আছে, ওই তিনটা ডিস্কের মাঝখানে যে তিনটা ক্যাপাসিটর তৈরি হবে, ওই প্রত্যেকটা ক্যাপাসিটরের মধ্যবর্তী ভোল্টেজ সেটা আমাদের বের করতে বলবে। এটাকে আমরা বলি ভোল্টেজ বিভাজন। তিনটা স্ট্রিং থাকলে বা তিনটা ডিস্ক থাকলে তাহলে আমরা তিনটা ভোল্টেজ পাবো, V one, V two, V three. তাহলে ভি ওয়ান এর মান, ভি টুর মান, ভি থ্রির মান, এটার আমরা বলি ভোল্টেজ বিভাজন। ভোল্টেজ বিভাজন বের করতে বলতে পারে এবং স্ট্রিং এফিসিয়েন্সি, এই দুইটাই বের করতে বলতে পারে। এখন ভোল্টেজ বিভাজন আমরা V one, V two, V থ্রির মান তো আমরা এখান থেকে পাবো, কিন্তু স্ট্রিং এফিসিয়েন্সি নির্ণয়ের ফর্মুলাটা কি? স্ট্রিং এফিসিয়েন্সি নির্ণয়ের ফর্মুলাটা একটু ভালো করে খেয়াল করব যে eta is equal to V phase divided by N into V last into hundred percent. এর অর্থ কি? ভি ফেজ, এখন আপনার ম্যাথে অনেক সময় লাইন ভোল্টেজ উল্লেখ থাকবে যে একটা লাইনের ভোল্টেজ এত, যদি লাইন ভোল্টেজ উল্লেখ থাকে আপনার ম্যাথ করার ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে ফেজ ভোল্টেজের। তো ফেজ ভোল্টেজ যদি নিতে হয় তাইলে আমরা লাইন ভোল্টেজকে, দেখেন লাইন ভোল্টেজ দেয়া থাকলে ফেজ ভোল্টেজে নিতে হলে লাইন ভোল্টেজকে রুট থ্রি দ্বারা ভাগ দিব। এটা আমরা ইলেকট্রিক্যাল সার্কিট টু তে স্টার ডেল্টা মেথড যখন করছি তখন আমরা অসংখ্যবার জানতাম যে স্টার সংযোগের ক্ষেত্রে লাইন ভোল্টেজ নির্ণয়ের ফর্মুলা ভিএল সমান সমান ভি রুট থ্রি ভিপি, অর্থাৎ ভি ফেজ। তাহলে ভিপি নির্ণয়ের formula V L divided by root three হবে। আবার একইভাবে আপনারে যদি লাইন ভোল্টেজ বের করতে বলে, আপনি যখন ম্যাথমেটিক্যাল টার্মটা সমাধান করবেন তখন মোট ভোল্টেজটা কিন্তু আসবে ফেজ ভোল্টেজে। তো ফেজ ভোল্টেজ থেকে যখন আপনাকে লাইন ভোল্টেজে নিতে বলবে, আপনি কিন্তু অবশ্যই এই রুট থ্রির অন্য পাশে নিয়ে যাবেন। তাহলে ভিএল সমান সমান রুট থ্রি ফেজ ভোল্টেজ, অর্থাৎ ফেজ ভোল্টেজের সাথে রুট থ্রি গুণ করা হলে তাহলে আমরা লাইন ভোল্টেজ পাবো। অনেক সময় আপনাকে ফেজ ভোল্টেজটা কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার হইলাম। এর বাইরে আছে এন, এন দ্বারা কি বোঝানো হয়েছে? এন দ্বারা বোঝানো হয়েছে মূলত স্ট্রিং সংখ্যা। আপনারা যদি বলে যে তিন ডিস্কের স্ট্রিং অথবা চার ডিস্কের স্ট্রিং অথবা পাঁচ ডিস্কের স্ট্রিং, ওই যে ডিস্ক সংখ্যাটা যে বলা থাকতেছে ওইটাই স্ট্রিং সংখ্যা। যে তিনটা ক্যাপাসিটর হয় তাহলে এন এর মান তিন, চারটা ক্যাপাসিটর বা চার ডিস্কের চার ডিস্কের ইনসুলেটর হলে তাহলে এখানে এন এর মান চার, পাঁচ ডিস্কের ইনসুলেটর হলে এন এর মান পাঁচ। ক্লিয়ার? এন দ্বারা মূলত ডিস্ক সংখ্যা বা ক্যাপাসিটর সংখ্যা বা ইনসুলেটরের প্লেটের সংখ্যাকে বোঝানো হয়েছে। তাহলে এন মানে হলো স্ট্রিং সংখ্যা, এটাকে আমরা ডিস্ক সংখ্যাও বলতে পারি অথবা ক্যাপাসিটর সংখ্যাও বলতে পারি। এটা হবে স্ট্রিং সংখ্যা বা ডিস্ক অথবা ক্যাপাসিটর।
ভি লাস্ট দ্বারা বোঝানো হয়েছে শেষের স্ট্রিং এর ভোল্টেজ, অর্থাৎ তিনটে ভোল্টেজ যদি থাকে বা তিন ডিস্কের ইনসুলেটর থাকলে শেষের ভোল্টেজ হবে ভি থ্রি, চার ডিস্কের ইনসুলেটর হবে শেষের ভোল্টেজ হবে ভি ফোর, পাঁচ ডিস্কের ইনসুলেটর হবে হলে শেষের ভোল্টেজ হবে ভি ফাইভ। ভি লাস্ট দ্বারা শেষের ভোল্টেজকে বোঝানো হয়েছে। আর ফেজ ভোল্টেজ নির্ণয়ের ফর্মুলা আপনি যদি তিন স্ট্রিং এর হয় তাহলে V one V two V three যদি যোগ দেন তাহলে ফেজ ভোল্টেজ পাবেন। চারে চার স্ট্রিং এর হলে তাহলে V one plus V two plus V three plus V four, পাঁচ স্ট্রিং এর হলে V one plus V two plus V three plus V four plus V five. অর্থাৎ যে ভোল্টেজ গুলো থাকবে ওই সব ভোল্টেজ গুলো যদি আপনি যোগ দেন তাহলে আপনি ফেজ ভোল্টেজটা পাবেন। আমরা একটা আসি, একটা সহজ ক্যালকুলেশন বা সহজ একটা ম্যাথ প্রথমে করব। বলা আছে যে একটা তিন ফেজ তেত্রিশ কেভি ওভারহেড ট্রান্সমিশন লাইনের পরিবাহীর তিনটি ইউনিটের ডিস্ক আছে। এখানে যে তিন ইউনিটের ডিস্ক আছে এই কথার অর্থ হলো এন এর মান অলমোস্ট তিন। এখানে গিভেন ডাটায় যদিও আমার লেখা উচিত ছিল যে তিন ডিস্কের বলা আছে মানে এন এর মান তিন, ডিস্ক দিয়ে ঝুলানো আছে। যদি আর্থ ও মিউচুয়াল ক্যাপাসিট্যান্সের অনুপাত ওয়ান is to eight দেওয়া হয়, দেখেন মোস্ট ইম্পর্টেন্ট টপিক, আমরা কিন্তু is to আকারে বা ভগ্নাংশ আকারে দেওয়া থাকলেও এটাই কিন্তু আমরা জানি কে এর মান। দেখেন এই is to আকারে দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা এখানে আগে লিখি যে একটা থ্রি ফেজ তেত্রিশ কেভি ওভারহেড ট্রান্সমিশন লাইনের একটা লাইনের কথা বলা আছে, তার মানে এখানে যে ভোল্টেজটা দেওয়া আছে এটা হলো লাইন ভোল্টেজ। তাহলে আমরা ভিএল সমান সমান তেত্রিশ কেভি দেওয়া আছে লাইন ভোল্টেজটা। আমরা কিন্তু আগে থেকেই জানি যে যখন ক্যালকুলেশন করব তখন ফেজে নিয়ে করতে হবে, এই যে এখানে বলে দিছি আমি যে আর যদি ফেজে নিয়ে করতে হয় তখন আমরা জানি যে লাইন ভোল্টেজটাকে রুট থ্রি দ্বারা ভাগ দিতে হবে। তো আমরা কিন্তু এখানে বলতে পারি যে লাইন ভোল্টেজটাকে অবশ্যই আমার রুট থ্রি দ্বারা ভাগ দিয়ে নিতে হবে। ক্লিয়ার? এখন আমরা আসি যে এই যে is to আকারে দেওয়া আছে এটা কে এর মান, তাহলে আমরা ভিএল এর মান দেওয়া আছে তেত্রিশ কেভি, ট্রান্সমিশন লাইনের পরিবাহী তিনটি ইউনিট, তিনটি ইউনিট মানে এন এর মান তিন, ডিস্ক দিয়ে ঝুলানো আছে। যদি আর্থ ও মিউচুয়াল ক্যাপাসিট্যান্সের অনুপাত ওয়ান is to eight হয়, is to আকারে দেওয়া আছে, তার মানে এটা সির মান, সির মান সরি কে এর মান, কে এর মান দেওয়া আছে ওয়ান is to eight. যদি is to আকারে দেওয়া থাকে তাইলে আমরা জানি কে নির্ণয়ের ফর্মুলা ছোট অনুপাত ডিভাইডেড বাই বড় অনুপাত। ছোট অনুপাতের মান দেওয়া আছে ওয়ান আর বড় অনুপাত হলো এইট, তাহলে কে এর মান কিন্তু বলতে পারি ওয়ান বাই এইট, ক্যালকুলেশন করলে zero point one two five আমরা পাচ্ছি। তাহলে ভোল্টেজ বিভাজন ও স্ট্রিং দক্ষতা বের করো। ভোল্টেজ বিভাজন বলতে ভি ওয়ান এর মান বের করতে বলছে, ভি টুর মান বের করতে বলছে, ভি থ্রি এর মান বের করতে বলছে এবং স্ট্রিং এফিসিয়েন্সি দক্ষতার মান আমাদের বের করতে বলছে। এখন আমরা আসি যে সর্বপ্রথম আমরা জানি যে ভি ওয়ান মানে হলো ভি এ, ভি ওয়ান মানে হলো ভি ওয়ান, এতে কোনো সন্দেহ নেই। তাহলে ভি ওয়ান সমান সমান আমরা ভি ওয়ান দিলাম, সলিউশনে যাই আমরা। ভি টু নির্ণয়ের ফর্মুলা আমরা জানি V one into one plus K. তাহলে ভি ওয়ান নির্ণয়ের ফর্মুলা তো আমরা জানি না, ভি ওয়ানই আমরা বের করবো মূলত। তাহলে V one into one plus K এর মানটা তো আমরা পেয়েছি zero point one two five, calculation করলে one point one two five V one আমরা পাচ্ছি। অর্থাৎ টোটাল ভোল্টেজটাকে V one, V two, V three প্রত্যেকটা ভোল্টেজ রে আমরা জাস্ট ভি ওয়ান এর সাপেক্ষে নিয়ে যাচ্ছি। যখনই আপনি কে এর মানটা বসাই দিবেন, দেখেন ভি ওয়ান নির্ণয়ের formula V one, V two নির্ণয়ের formula V one into one plus K, V three নির্ণয়ের formula V one into one plus three K plus K square. এখানে শুধু কে এর মানগুলো বসাই দিলেই কিন্তু ভি ওয়ান আপনার, ভি টু আপনার ভি ওয়ান এর সাপেক্ষে চলে যাবে, ভি থ্রিও ভি ওয়ান এর সাপেক্ষে চলে যাবে, ভি ফোরও কিন্তু ভি ওয়ান এর সাপেক্ষে চলে যাবে। তো আমরা সবগুলারে ভি ওয়ান এর সাপেক্ষে নেওয়ার জন্য আমরা ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি এর মানের ওই সকল স্থানে আমরা জাস্ট কে বসাইয়ে দিতেছি। তাহলে V one into one plus three K plus K square আমরা ক্যালকুলেশন করলে V one into one plus থ্রির জায়গায় থ্রি, কে এর পরিবর্তে zero point one two five plus K square বলতে zero point one two five এর স্কোয়ার, ক্যালকুলেশন করলে আমরা পাবো one point three nine V one. দেখেন ভি ওয়ানটাও ভি ওয়ান আসছে, ভি টুটাও ভি ওয়ান আসছে, ভি থ্রিটাও ভি ওয়ান আসছে। এখন আপনি কিন্তু বলতে পারবেন যে এই টোটাল ভোল্টেজ নির্ণয়ের formula total phase voltage is equal to V one plus V two plus V three, এটা কিন্তু আপনি স্থাপন করতে পারেন এই সূত্রটা। তাহলে দেখেন আমরা কিন্তু জানি যে এখানে যে ভোল্টেজটা দেওয়া আছে ওই ভোল্টেজটা দেওয়া ছিল লাইন ভোল্টেজ। এখন ওই সূত্রটা যদি আমাকে ব্যবহার করতে হয় তাহলে ভোল্টেজটাকে অবশ্যই ফেজে নিয়ে নিতে হবে। তো লাইন থেকে যদি ফেজে নিতে হয় আমরা জানি লাইন ভোল্টেজটাকে রুট থ্রি দ্বারা ভাগ দিলেও ফেজে চলে যাবে। তাহলে লাইন ভোল্টেজ ছিল তেত্রিশ, এটা রুট থ্রি দ্বারা ভাগ দিয়ে উনিশ পয়েন্ট শূন্য পাঁচ ভোল্টেজ পাইলাম, এটা ফেজ ভোল্টেজ। এখন V phase is equal to আমরা বলতে পারি, যেহেতু ফেজ ভোল্টেজ পেয়ে গেছি এখন আমরা ওই সূত্রটা ইউজ করতে পারবো। এখন তাহলে আমরা বলতে পারি V phase is equal to V one plus V two plus V three. তাহলে ফেজ ভোল্টেজের মান আমরা পাচ্ছি উনিশ পয়েন্ট শূন্য পাঁচ is equal to V one এর মান তো আমরা জানি এখানে ভি ওয়ান, ভি ওয়ান এর মান জানি ভি ওয়ান প্লাস ভি টুর মান জানি আমরা one point one two five V one plus V থ্রির মান আমরা জানি one point three nine V one. Calculation করলে পরে আমরা পাবো উনিশ পয়েন্ট শূন্য পাঁচের উনিশ পয়েন্ট শূন্য পাঁচ is equal to three point, এই টোটালটা ক্যালকুলেশন করলে পাবো three point five one five V one. এখন আমরা চাইলে ভি ওয়ান এর মান সহজে বের করে ফেলতে পারি। উনি three point five one five যদি আমরা অন্য পাশে নিয়ে যাই, তো এই পাশে আছে গুণ অবস্থা, অন্য পাশে গেলে জাস্ট ভাগ হয়ে যাবে। তাহলে V one is equal to উনিশ পয়েন্ট শূন্য পাঁচ divided by three point five one five, calculation করলে five point four two volt আমরা পাচ্ছি।
তাহলে এভাবে ভি টুর মানও বের করতে পারবো। ভি টুর সমীকরণ আমরা জানি, ভি টু নির্ণয় করতে হলে one point one two five এর সাথে ভি ওয়ান গুণ করলে আমরা ভি টুর মান পাবো। তাহলে V two is equal to one point one two five V one is equal to one point one two five into V one এর মান five point four two, calculation করলে সিক্স পয়েন্ট ওয়ান ভোল্ট আমরা পাবো। ভি থ্রি নির্ণয়ের ফর্মুলা আমরা V three is equal to বলতে পারবো one point three nine V one, তাহলে one point three nine V one এর মান জানি five point four two, calculation করলে seven point five three volt আমরা পাচ্ছি। তাহলে আমরা ভোল্টেজ বিভাজন পেয়ে গেলাম। এই একটা ভোল্টেজ বিভাজনের অ্যান্সার আসবে, এই একটা ভোল্টেজ বিভাজনের অ্যান্সার আসবে, এই একটা ভোল্টেজ বিভাজনের অ্যান্সার আসবে। এর বাইরে আছে স্ট্রিং এফিসিয়েন্সি বা ইটার মান নির্ণয়। তো স্ট্রিং এফিসিয়েন্সি বা ইটার নির্ণয়ের ফর্মুলা আমরা বলবো ইটা is equal to, আমরা জানি ইটা নির্ণয়ের ফর্মুলা হবে ভি ফেজ, ফেজ ভোল্টেজটা দেখেন ফেজ ভোল্টেজ আমরা নির্ণয় করছিলাম উনিশ পয়েন্ট শূন্য পাঁচ, দেখছেন? তাহলে ভি ফেজ বলতে উনিশ পয়েন্ট শূন্য পাঁচ ডিভাইডেড বাই ছিল এন ইন্টু ভি লাস্ট। তাহলে এন দ্বারা তো আমরা জানি যে এন এর মান তো এখানে তিন, তাহলে এন এর মান আমরা তিন বসাইলাম ইন্টু ভি লাস্ট মানে লাস্ট ভোল্টেজ, যেহেতু তিনটা স্ট্রিং ছিল তার মানে লাস্ট ভোল্টেজ হবে কিন্তু থ্রি, তাহলে ভি থ্রি তিনটা স্ট্রিং ছিল এখানে লাস্টের ভোল্টেজটা ভি থ্রি আমরা আগেই বলে দিছি। তাহলে ভি থ্রির মান আমরা বলতে পারি seven point five three into hundred percent into কি হান্ড্রেড পার্সেন্ট ছিল হান্ড্রেড পার্সেন্ট ক্যালকুলেশন করলে আমরা চুরাশি point three two nine percent আমরা পাচ্ছি। এটা হলো দক্ষতা। তাহলে আমরা ভোল্টেজ বিভাজন পাইলাম এবং দক্ষতা পাইলাম, এই দুইটাই আমাদের অ্যান্সার। এর বাইরে আমাদের আরো দুইটা টাইপের ম্যাথ আমাদের সলিউশন করতে হবে, যেটা আপনারা আগামী ক্লাসে পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলকে বড় বানাতে সহায়তা করবেন ইনশাল্লাহ। আমরা আমি আশাবাদী আপনারা যেভাবে উপকৃত হচ্ছেন, আমি আশা করি যে আপনার সংস্পর্শে যারা থাকবে তারাও যেন এভাবে উপকৃত হতে পারে সে বিষয়ে সহায়তা করবেন ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।